কিরকম দাম?
এইগুলো মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকায় ডালিয়া।
মাত্র পনেরো টাকা ডালিয়া। অনেকে থামপটে ডালিয়া কিনেছে পনেরো টাকা দিয়ে।
না, এই ডালিয়া আমরা মাত্র পনেরো টাকায় দিচ্ছি। শুধু তাই নয়, এখানে দেখুন বড় বড় মাতিঙ্গানি সব ভ্যারাইটি রয়েছে। দুদিন আগে সব ফুল ছিল, এগুলো একটা পার্ক সেজে উঠলো আমাদের গাছ দিয়ে। পনেরো টাকা, এগুলো মাত্র পনেরো টাকায় সব,
মানে আমরা যে থামপটের গাছ কিনি আট টাকা ন টাকা করে, আর এটা পনেরো টাকা মাত্র দাম।
একদম
কটা কালার আছে এখানে? ইয়েলো।
সমস্ত ভাগ করা আছে। ইয়েলো আছে, গোল্ডেন আছে, অরেঞ্জ আছে।
আচ্ছা, আর আর কি?
এই যে পিটুনিয়াগুলো দেখছেন, জেনারেলি আপনারা পিটুনিয়া কেনেন, পিটুনিয়ায় কি হয়, ধরুন থামপট কিনছেন, তো আপনি ভাবছেন একটা কালার হবে আর হচ্ছে আর একটা কালার। এরকম আমাদের সাথেও বহুবার হয়েছে। তার জন্য আমরা কি করছি, গাছগুলোকে একটা মিনিমাম সাইজে আনছি, আনার পর আমাদের কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি। যখন তাতে কুড়ি চলে আসছে, তাতে আপনারা যে গাছটা কিনছেন এবং যে কালার খুঁজছেন একদম শিওর হয়ে সেটা কিনতে পারছেন, কোনো ঠকবার জায়গা নেই।
হ্যাঁ বন্ধুরা, রয়েছি কৃষি ভারতী নার্সারিতে। এখানে রয়েছে প্রচুর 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 শীতকালীন গাছের কালেকশন। আর কি পাবেন এখানে, কোন কোন গাছ রয়েছে, তার কীরকম রেঞ্জের মধ্যে রয়েছে, সবটাই দেখাবো আজকের এই সুন্দর নার্সারি ভিজিটের ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan-এর নার্সারি ভিজিটের এই ভিডিওটি। বন্ধুরা, আমরা এমন অনেক মানুষ আছি যারা থামপটের চারা আনতে পারি না সময়ের অভাবে। অনেকে আছি আমরা থামপটের চারা না এনে বড় চারা একটু খোঁজ করে থাকি, যেগুলো খুব সহজেই আপনার ছাদ বাগানের টবে লাগিয়ে ফেললে ভীষণ সুন্দরভাবে গ্রোথ নেয়। বহু ছাদ বাগানি বন্ধুরা আমাকে ফোন করে বলছেন, রাজু ভাই একটু বড় চারা, একটু বড় চন্দ্রমল্লিকা, একটু বড় গোলাপ, একটু বড় ডালিয়া বা একটু বড় ডায়ান্থাস বা শীতের মরশুমের নানান রকম চারা তুমি কোথায় পাওয়া যায় খোঁজ দাও, যেগুলো থাম পটের নয়। আজকে আমি আপনাদেরকে এমন একটা নার্সারির সন্ধান দেব, যেই নার্সারিতে আসলে আপনি পেয়ে যাবেন একেবারে রেডি করা গাছ। রয়েছে এমন কিছু শীতকালীন মরশুমি ফুলের গাছ যেটা দেখলেই আপনার কিনতে ইচ্ছে করবে, দামও কিন্তু ভীষণ সাধ্যের মধ্যে। কোথায় আছে এই নার্সারি, কিভাবে আসবেন, সবটাই আপনাদেরকে সুন্দরভাবে ডেসক্রাইব করব। চলুন দেখে নেওয়া যাক ঠিক এই নার্সারিতে শীতের সম্ভার ঠিক কোন কোন গাছ আছে। দেখুন, দেখাবো রেডি করা ইনকার চারা। দাদা একটু দেখান তো,
হ্যাঁ, এই যে রয়েছে
দেখান
এই সাইজের,
কিরকম দাম আছে দাদা? দারুণ গ্রোথ তো, কিরকম দাম?
এগুলোর দাম আছে মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা, এগুলো মাত্র পনেরো টাকায় সব।
দেখুন পনেরো টাকা করে ইনকা চারা, অসাধারণ।
এটা আছে গোল্ডেন,
এটা গোল্ডেন,
পুরো লটটা গোল্ডেন।
বাহ, এক্সেলেন্ট। এটা এটাও গোল্ডেন।
এটাও গোল্ডেন, ওই সাইডটা অরেঞ্জ,
সবগুলো চারাই সেগ্রিগেট করা আছে।
যাতে কোনো মিক্স না হয় সেটা এনশিওর করার জন্য আমরা সমস্তটা সেগ্রিগেট করে রাখি।
আচ্ছা, আপনার এখানে পিটুনিয়া চারা কি আছে দেখান। পিটুনিয়া
পিটুনিয়া দু রকমের আছে, একটা আছে ছোট আর একটা আছে বড়। ঠিক আছে, হ্যাঁ
এটা ছোট তাই তো? ছোটগুলো কিরকম দাম দাম রেখেছেন দাদা?
ছোটগুলোর দাম রাখা হয়েছে, দেখুন সাইজটাকে দেখে নিন, পিটুনিয়া এগুলো মাত্র কুড়ি টাকা, বাই কালার সব মাত্র কুড়ি টাকা সব, এগুলো সব বাই কালার।
বাহ, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ। আর বড়গুলো একটু
বড়গুলো আছে ওই সাইডটা আছে,
কিরকম দাম এগুলো?
এইগুলো পঁয়ত্রিশ টাকা করে সব।
বেশ বড় গাছ তো,
ভালো বড় গাছ, বেশ ফুল চলে এসছে এবং একটু বড় জায়গায় দিলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং through out the winter season থাকবে।
Very good.
আর আরেকটা স্পেশালিটি বলি বাকি নার্সারিদের তুলনায়, দেখুন আমাদের এই জায়গাটা একটু দেখাতে বলবো, দেখুন মাটি শোকানো হচ্ছে, মানে আমরা যাতা করে গাছ করা হয় না, প্রথমে মাটি শোকানো হয়, তারপরে আমাদের যেহেতু নিজেদের এগ্রিকালচারাল ফার্ম রয়েছে তার থেকে একদম পিওর বায়ো সার আনা হয় বিভিন্ন ধরনের, আমি সেটা পরে রাজু ভাইকে রিকোয়েস্ট করবো দেখানোর জন্য, এবং সেইগুলো মিলিয়ে কিন্তু আমাদের চারা তৈরি করা হয়। ওই দেখুন গোলাপ গাছেও মাটি দেওয়া হচ্ছে, খাবার মেশানো মাটি, যাতে গাছগুলো ভালো হয়। তো আমরা সেটা ইনশিওর করি যাতে ভালো গাছ দেখতে, তার সাথে যাতে একটা ভালো কোয়ালিটি হয়, সেটা যাতে মেনটেন করা যায়, সেগুলো মাথায় রেখে কিন্তু সমস্ত কিছু করা হয়।
আমার নেক্সট কোশ্চেন দাদা আপনার কাছে, এবার অনেকেই না ডালিয়া চারা পায়নি, ডালিয়া চারার প্রচুর ক্রাইসিস গেছে।
হুম,
তো আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ডালিয়া, দারুণ দারুণ ডালিয়া আছে এখানে। মাতঙ্গিনী রয়েছে, বামাক্ষ্যাপা রয়েছে, রেডি করা ডালিয়া, একেবারে লাগালেই একদম ফুল চলে আসবে। কত ডালিয়া চাই আপনাদের? কিরকম দাম?
এইগুলো মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকায় ডালিয়া।
মাত্র পনেরো টাকা ডালিয়া। অনেকে থামপটে ডালিয়া কিনেছে পনেরো টাকা দিয়ে।
না, এই ডালিয়া আমরা মাত্র পনেরো টাকায় দিচ্ছি।
অসাধারণ ম্যাচিওর গাছ মাত্র পনেরো টাকা। ডালিয়া যারা খোঁজ করছেন অবশ্যই চলে আসুন এই কৃষি ভারতী নার্সারিতে। অসাধারণ
মোটামুটি আমরা চেষ্টা করেছি যাতে শীতের যে সমস্ত গাছ আছে, যারা গাছপ্রেমী মানুষ তারা চায় যে মোটামুটি সাইজ থেকে গাছটাকে বড় করবো, অনেকে ছোটো থেকে করতে পারেন না, তার জন্য আমরা বিভিন্ন গাছের কালেকশন রেখেছি, একটা মিনিমাম সাইজ থেকে তারা বড় করতে পারবে এবং বিভিন্ন গাছে বিভিন্ন রকমের ফুল হবে।
দাদা। অ্যান্টেনিয়াম
হ্যাঁ,
স্ন্যাপড্রাগন যেটাকে আমরা বলি, তুলুন
এটা কিন্তু বলে দিই হাইব্রিড ভ্যারাইটি অ্যান্টোরিয়াম,
দেখুন, এটা একটা অসাধারণ কালার, এটা পাওয়া যায় না। কিরকম দাম দাদা?
এটার দাম তিরিশ টাকা।
মাত্র ত্রিশ টাকা উইথ টপ।
হ্যাঁ হ্যাঁ, উইথ টপ। এখানে আরেকটা ভ্যারাইটি আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। দেখুন রেডি করা গাছ, থামপটের গাছ আপনাকে এই রেঞ্জে আনতে গেলে আপনার সময় লেগে যাবে প্রায় দেড় মাস থেকে দু মাস। সেটা রেডি করা গাছ পাচ্ছেন মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকায়।
হলিহকের চারাও দেখতে পাচ্ছিলাম, হলিহক দেখবো আমরা।
হ্যাঁ, এই যে এদিকে, এই যে এখানে,
এই দেখুন হলিহক একদম রেডি হয়ে গেছে গাছ। এক আমপটের চারা মানে বুঝতেই পারছেন অনেক সময় লাগে, সেখান থেকে কিন্তু একদম রেডি করা হলিহকের চারা পাবেন। কি দাম
এই মাত্র পনেরো টাকা এগুলো। এই ব্যাপারে বলে রাখি, প্রত্যেক বছর হলিহক আমাদের একটু দেরিতেই আনা হয়, কিন্তু আমি এবছর ঠিক করেছি যাতে মানুষজনকে প্রথমেই যাতে একদম সিজনের শুরুতে যাতে তুলে দিতে পারি, তার জন্য কিন্তু আমার এই ব্যবস্থা করা। হলিহক, ভারবেনা সব একদম টাইমে আনা।
দেখিন, ভারবানা দেখান, অসাধারণ। এটা পনেরো টাকা তো।
হুম, পনেরো টাকা,
ক্যালেন্ডুলা দেখান, এই দেখুন ক্যালেন্ডুলা, নিশ্চয়ই পনেরো টাকা দাম এটাও।
সব পনেরো,
চলুন, এখানে রয়েছে নানান রকম নয়নতারা গাছ। নয়নতারার বিভিন্ন রকম ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। কত দাম দাদা?
পনেরো, পনেরো।
মানে হরেক মাল পনেরো টাকা, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এরকমই ব্যাপার।
এইটা কি আছে?
এটা ডায়ান্থাসের একটা স্পেশাল ভ্যারাইটি, এটা যেটা আমরা লোকাল ডায়ান্থাস দেখি ওইটা, এটা আর এটার মধ্যে পার্থক্য আছে।
ডায়ান্থাসের দাম কিরকম?
এটা পুরো বুশি, ফুলের কোয়ালিটি আলাদা।
একদম তাই। কিরকম দাম রেখেছেন দাদা?
এইগুলো পঁয়ত্রিশ টাকা।
থার্টি ফাইভ, তবু ভালো, এটা লাগালেই তো লাগালেই তো উঠবে।
হ্যাঁ, থার্টি ফাইভ। এটা ডোয়ার্ফ, এটা ডোয়ার্ফ এবং এটা যত বড় জায়গায় যাবে তত ছড়াবে এবং সারা শীত থাকবে, সারা শীত থাকবে, কারণ এর কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এবার আমাকে দেখান কিছু জারবেরা গাছ দেখান। দেখুন জারবেরা রেডি করা জারবেরা, কিরকম দাম?
এগুলো হাইব্রিড, হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড একদম, এর ফুল হবেই আলাদা।
হাইব্রিড তাই তো? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এমন অনেকেই আছেন তারা বাড়িতে ব্যস্ততার জন্য চন্দ্রমল্লিকা গাছ করতে পারেন না। বহু মানুষ আমাকে জানিয়েছেন, রাজু ভাই রেডি করা চন্দ্রমল্লিকা কোথায় পাবো বলে দাও। আমি দেখাবো কিরকম গাছগুলো ঝাড় হয়েছে, একেবারে রেডি করা। এগুলো পুনে ভ্যারাইটির গাছ তো। এই দেখুন, এই গাছগুলোকে আপনারা ইজিলি আট ইঞ্চি কে দশ ইঞ্চি টবে রাখতে পারেন, অথবা এরকম গ্রো ব্যাগে যা আছে তাতেও রাখতে পারেন। শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশ দু গ্রাম এক লিটার জলে গুলে এই গাছে যদি আপনারা একদিন পর পর দিতে পারেন, তাহলে গাছ আরও ঝাঁকড়া হয়ে উঠবে এবং এই গ্রো ব্যাগেই পেয়ে যাবেন আপনি অনেক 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 ফুল। তাই এইরকম রেডি করা চন্দ্রমল্লিকার সমাহার যদি পেতে চান, এক্ষুনি চলে আসুন, ছুটে চলে আসুন এবং সমস্ত গাছ তুলে নিন। যারা আসবেন তারাই কিন্তু সব গাছ পেয়ে যাবেন। কৃষি ভারতী নার্সারির এই অসাধারণ চন্দ্রমল্লিকা কিন্তু আপনার মন ভরিয়ে দেবে। কি দাম দাদা এই গাছগুলোর?
ষাট টাকা।
একেবারে রেডি করা গাছ পেয়ে যাবেন ষাট টাকা করে। আচ্ছা, এইরকম গাছ দেখুন অনেক রয়েছে এখানে, সবটাই পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। দেখুন কি অপরূপ, একেবারে অপরূপ এই গাছ। আমি কিন্তু ভিডিওটা দেখুন, আমি কিন্তু বলে দেবো কিভাবে এখানে আসতে পারবেন আপনারা, ফোন নাম্বার দিয়ে দেবো, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এইরকম বুশি ভ্যারাইটি চন্দ্রমল্লিকার সন্ধান করতে গেলে এক্ষুনি চলে আসুন কৃষি ভারতীতে, তাই তো? চলুন আমরা দেখে নেব একটু বড় টাইপের ইনকা গাঁদা, যেগুলো আরো বড় চাইছেন আপনারা, আরো বুশি চাইছেন, সেরকম কিছু ইনকা গাঁদা দেখবো আমরা। এই দেখুন, কিরম দাম দাদা?
এইগুলো তিরিশ টাকা মাত্র,
দেখুন তিরিশ টাকা করে ইনকা গাঁদা, যে কোনো কম্পিটিশনে ফেললেই আপনি ফার্স্ট প্রাইজ পেয়ে যাবেন। এত সুন্দর এই ইনকা গাঁদাগুলো দেখতে পাচ্ছেন তো কিরকম কত কুড়ি এসছে দেখুন। হ্যাঁ, এইগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতেই পারেন। এই দেখুন গ্ল্যাডিউলাস রয়েছে, কিরকম দাম দাদা গ্ল্যাডিউলাসের?
তিরিশ টাকা,
তিরিশ টাকা করে গ্ল্যাডিউলাস, যেটা একবার কিনতে পারলে আপনার ছাদ বাগানে অমর হয়ে থাকবে। কেননা এই গ্ল্যাডিউলাসের যে বাল্বটা হয়, বাল্ব দিয়ে সারা বাগানে গ্ল্যাডিউলাস ফুল চাষ করতে পারবেন। স্ট্রবেরি গাছ, টিস্যু কালচারের স্ট্রবেরি গাছ, যেগুলো কলকাতা থেকে কিনতে গেলে আপনার দাম পড়ে যাবে আড়াই থেকে তিনশো টাকা। দেখুন একদম কিন্তু টিস্যু কালচারের গাছ, এটা লাগাতে পারলেই টবে কিন্তু আপনার স্ট্রবেরি ফলবে এবং সেই স্ট্রবেরিগুলো কিন্তু সাইজ হবে দারুণ সুন্দর, খুব সুমিষ্ট রসালো। এই স্ট্রবেরি চারাগুলো কত দিচ্ছেন দাদা?
পঁয়ষট্টি টাকা মাত্র।
সিক্সটি ফাইভ এই স্ট্রবেরি চারা। গাছের চেহারাটা দেখুন কত সুন্দর। কি জাতের টমেটো?
এটা আমরা যে এমনি বাজারে দেখতে পাই লাল টমেটো বড় সাইজের, সেটাই।
আচ্ছা,
তো এইগুলোর দাম মাত্র পনেরো টাকা,
বাহ, খুব সুন্দর,
এবং টবে খুব সহজেই হবে এগুলো, কোনো ঝামেলাই নেই, করলেই হবে একদম গ্যারেন্টি।
একদম একদম।
তারপরে আরও দেখাই, এখানে সামনে রয়েছে বেগুন।
দেখান বেগুন, কি ভ্যারাইটি বেগুনের এটা?
এটা কালো বেগুন, যেটা আমরা বাজারে কিনি, তো সেই ভ্যারাইটির বেগুন।
আচ্ছা, হ্যাঁ, কিরকম দাম দাদা?
এগুলো পনেরো, সব পনেরো।
পনেরো টাকা এটা, Very good. আর কি আছে সবজি? ফুলকপি আছে?
ফুলকপি আপাতত শেষ।
হুম,
এদিকে রয়েছে লঙ্কা,
বেশ, কি দাম?
এরও পনেরো, সব পনেরো।
আচ্ছা, তো অনেক কালাঞ্চ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো সব পুনে ভ্যারাইটির কালঞ্চ।
বিভিন্ন কালার, এত কালার দেখাও যায় না।
হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো কালার রয়েছে।
এই যে হলুদ, ইয়েলো, পিঙ্ক, রেড, ডিফারেন্ট কালার।
হ্যাঁ, তো এইগুলো সব ডোয়ার ভ্যারাইটির, পুনে ভ্যারাইটির আপনার হচ্ছে কালঞ্চ।
হ্যাঁ,
তো সারা বছর গাছগুলো থাকে, কোনো অসুবিধা নেই। শীত চলে গেলে শুধু যেটা করতে হবে আপনাদেরকে, যে এগুলো একটু শেডে রাখতে হবে, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে, এই হচ্ছে কাজ। আর জলটা একটু বুঝে দিতে হবে। আর শীতকালে আপনারা এরকম দেখছেন আমরা খোলা জায়গায় রেখেছি, ওরমই রাখা যায়। অনেকে যেটা ভুল করেন, কালঞ্চ ঘরের মধ্যেই রেখে দেন শীতে, তাহলে কিন্তু গাছ মরে যাওয়ার চান্সেস থাকে, ফুল আসে না। সেই সময় একটু রোদের দরকার হয় কালঞ্চর শীতের সময়। এই দেখুন ফুলগুলো দেখুন,
অসাধারণ দাদা, গাছের গ্রোথটাও তো ভীষণ সুন্দর,
দারুণ দারুণ, পুরো টপ জুড়ে রয়েছে। এটা অ্যাকচুয়ালি এখন আট ইঞ্চি পটে দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই, আরও গ্রো হবে।
দারুণ তো, দারুণ গ্রোথ। বন্ধুরা, শীতকালীন মরশুমি ফুলের মধ্যে নানান রকম ভ্যারাইটি তো দেখালাম, আরও রয়েছে অনেক ভ্যারাইটি, কিন্তু ভিডিওটি দীর্ঘায়িত হবে বলে দেখাচ্ছি না সেগুলো। রয়েছে এখানে পাতাবাহার, ফল ইত্যাদি নানা গাছের নানান সংগ্রহ। আপনারা চলে আসতে পারেন কৃষি ভারতী নার্সারিতে। কিভাবে আসবেন সবটাই আপনাদেরকে বলবো, আর লাস্টে থাকবে আরও একটা চমক আপনাদের জন্য, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ধীরে ধীরে প্রবেশ করছি কৃষি ভারতীর একদম ইনডোর গাছের দারুণ সম্ভারে।
আমরা ইনডোর গাছ যারা ভালোবাসি, যারা ব্যালকনিতে বাগান করি, যারা একেবারে ঘরের মধ্যে অক্সিজেন সমৃদ্ধ করে রাখার চেষ্টা করি, তাদের জন্য রয়েছে কৃষি ভারতীর এক বিপুল সংগ্রহ। জেট প্ল্যান্ট থেকে শুরু করে নানান রকম পাতাবাহার গাছ রয়েছে কৃষি ভারতীতে। দেখুন অসম্ভব সুন্দর এই প্ল্যান্ট, এগুলো এরিকা পাম, স্নেক প্ল্যান্ট রয়েছে, পাতাবাহারের নানান কালেকশন। সবটাই কিন্তু আপনার একদম সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন কৃষি ভারতীতে। বিভিন্ন রকম সাকুলেন্ট পেয়ে যাবেন কৃষি ভারতীতে। রয়েছে অ্যান্থুরিয়াম, দেখুন বিভিন্ন রকম ক্যাকটাসও পাবেন এখানে। দেখুন তো যারা ইনডোর প্ল্যান্ট পছন্দ করেন তাদের জন্য এক বিপুল সমাহার রয়েছে কৃষি ভারতী নার্সারিতে। লাকি বাম্বু গাছ, যেগুলো আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি, সেটাও রয়েছে কৃষি ভারতীর সম্ভারে। আপনারা আসুন, কৃষি ভারতী আপনাদেরকে নন্দিত করবে, আনন্দিত করবে, গর্বিত করবে। আমি রাজু ভাই কথা দিলাম। আসুন, এখানে গাছ কথা বলে, এখানে ব্যবহার কথা বলে। আসুন একদিন ঘুরে যান আমাদের শ্যামনগরের গর্ব কৃষি ভারতীতে। শুধু কি তাই, এখানে মানুষ আসেন গাছ কিনতে, কিন্তু খুবই কম মূল্যে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকম মরশুমি ফুল থেকে শুরু করে নানান রকম সারা বছরের গরমের গাছ, বিভিন্ন রকম গাছ পেয়ে যাবেন এই নার্সারিতে একেবারে কম দামে, খুব সুন্দর গাছ। আর তার পাশাপাশি কৃষি ভারতী কিন্তু ব্যবসা করে থাকে বিভিন্ন রকম পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এবং বিভিন্ন রকম জৈব ফার্টিলাইজারকে কেন্দ্র করে। এরা এখানকার ম্যানুফ্যাকচারার। দেখাবো বন্ধুরা, দেখুন সব প্রোডাক্ট হয়তো এখানে নেই। কৃষি ভারতীর ভার্মি কম্পোস্ট, দেখুন গ্রোমাস, কাউডান কম্পোস্টের মতন, দেখুন ম্যাগনেসিয়াম সালফেট, দেখুন গ্রোমিন সুপার এফ, রয়েছে মাইক্রোনিউট্রেন্ট, রয়েছে নানান রকম কীটনাশক, ফাঙ্গাসনাশক ইত্যাদি নানান কিছু রয়েছে কৃষি ভারতীর সংগ্রহ। এই যে বুস্টার টু, যেগুলো আপনারা খোঁজ করেন বুস্টার টু, সেগুলো রয়েছে দেখুন এখানে। কৃষি ভারতী নার্সারিতে রয়েছে প্রচুর রকম টব, ডেকোরেটিভ টব টব থেকে শুরু করে নানান রকম মাটির টব। দাদা কিরকম দাম রেখেছেন টবগুলো একটু বলে দিন।
যেরকম মাটির টব আট ইঞ্চির দাম পড়বে চল্লিশ টাকা, দশ ইঞ্চির দাম পড়বে ষাট টাকা, প্লাস্টিকের পট আট ইঞ্চির দাম পড়বে পঁয়ত্রিশ টাকা, দশ ইঞ্চির দাম পড়বে পঞ্চাশ টাকা। খুব ভালো কোয়ালিটির পট যেগুলো।
আপনার এখানে কোকোপিট পাওয়া যায়?
হ্যাঁ, কোকোপিট পাওয়া যায়।
কিরকম দাম কোকোপিটের?
এই ধরুন চল্লিশ টাকা যদি কম নেন, এক কেজি মতো চল্লিশ টাকা, বাট কেউ যদি ব্রিক সমেত নেন তাহলে সেটা পঁয়ত্রিশ টাকাতেও দিয়ে দেবো
তো অনলাইন থেকে কম দাম।
একদম।
অসাধারণ, দারুণ।
তবে আমি একটা জিনিস বলে রাখছি, এই যে আমি টবের দাম বা গাছের দাম বললাম, এটা কিন্তু শুধুমাত্র Sadher Chhad Bagan-এর যারা সদস্য আছেন তাদের জন্য স্পেশাল রেট। কারণ Sadher Chhad Bagan-এর সাথে আমাদের সম্পর্ক একটা আলাদাই লেভেলের। এবং আমি রাজুদাকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছি, রাজুদা ব্যস্ত মানুষ, উনি এরকম ভিডিও করেন না, কোনো প্রমোশনাল ভিডিও করেন না, আমার রিকোয়েস্টেই উনি এসছেন। তো ধন্যবাদ রাজুদাকে এবং সাধের ছাদ বাগানের সকল সদস্যকে আমাদের বাগানে আসার জন্য। এবং আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব আমাদের এখানে আসার জন্য, এবং আমি চেষ্টা করব যদি আপনারা আসেন যত ভালো সার্ভিস দেওয়া যায় সেটা সবসময় চেষ্টা করব।
আচ্ছা কুণালদা, কিভাবে আসবেন সবাই সহজে কিভাবে আসতে পারবেন?
হ্যাঁ, তো যারা আপনার ট্রেন পথে আসছেন বা ধরুন চন্দননগর থেকে আসছেন তারা খুব সহজেই আসতে পারবেন। তারা শ্যামনগর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করার পর ওখান থেকেই টোটো ছাড়ে। টোটোতে গিয়ে বলবেন ফিরা রোডের ওখান থেকে টোটো ছাড়ে, বলবেন যে কাউগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েত যাব, এবং খুব সহজেই আপনারা এখানে চলে আসতে পারবেন। টোটো ভাড়া পনেরো বা কুড়ি টাকা নেয়, আপনারা দশ মিনিটে আমাদের নার্সারিতে পৌঁছে যাবেন। এবং যারা কল্যাণী হাইওয়ে ধরে আসবেন, ধরুন যারা ব্যারাকপুর থেকে আসছেন, তারা N R L petrol pump, N R L petrol পাম্পটাকে ছেড়ে বাহাতে যে গলিটা গেছে ওদিকে ঢুকবেন। ঢোকার পর কাউকে বলবেন যে আমরা অনুকূল ঠাকুরের মন্দির বা কাউগাছি এক নম্বর পঞ্চায়েত যাব, একদম তার সামনেই আমাদের নার্সারি। এবং যারা নৈহাটি হয়ে আসছেন তারাও বাসুদেবপুর মোড়টা ক্রস করবেন, করার পর নেক্সট মোড়েই থাকবে এনআরএল পেট্রোল পাম্প, সেখান থেকে ডান দিকে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে একইভাবে চলে আসবেন আমাদের নার্সারিতে। তাছাড়াও আমি আমার নাম্বার দিয়ে রাখছি, যদি কারো আসতে প্রবলেম হয় বা চিনতে প্রবলেম হয় সবসময় আমাকে ফোন করবেন, দরকার পড়লে আমি লাইভ লোকেশান বা লোকেশান পাঠিয়ে রাখবো হোয়াটসঅ্যাপে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine eight three six eight nine one zero three one, এবং আমার ফোন নাম্বারও তাই। যে কোনো জিনিস জানতে বা ধরুন কেউ নার্সারিতে আসছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অতি অবশ্যই আমায় ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ রাজুদাকে, ধন্যবাদ Sadher Chhad Bagan-এর সমস্ত সদস্যকে।